এই ব্রেক, এই ব্রেক, ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই থাম, ব্রেক, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ব্রেক, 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 ওরে বাবা রে, ওরে
আপনি গাড়ি সরান।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি। ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ, আমরা।